সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? চলে আসলাম চিনিগুড়া চাল দিয়ে জর্দা রান্নার রেসিপি নিয়ে। আমি এখানে এক কাপ চাল দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম, ভালো করে ধুয়ে ছেঁকে রাখলাম। অন্য একটা পাতিলায় আমি পরিমাণ মতন পানি দিলাম আর জর্দার রঙটা গুলে দিলাম। পানিটা ভালো করে বলক আসার পর চালটা আমি দিয়ে দিলাম। এখানে আমি চালটা আশি পার্সেন্ট সেদ্ধ করে নিব। রান্নার তেল দুই চামচ দিয়ে দিলাম চালটা ঝরঝরে থাকার জন্য। আর চালটা যখন ভালো করে বলক আসবে, আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, আমি ছেঁকে নিব। ছেঁকে নিয়ে আরেকটা পাতিলায় বসে দিব দুই কাপ চিনি, দেড় কাপ পানি, সেই সাথে পরিমাণ মতো লবণ আর দারচিনি এলাচ তেজপাতা দিলাম সুগন্ধির জন্য, আর তিন চামচ ঘি দিলাম। তারপরে পানিটা ভালো করে বলক আসলো। বলক আসার পর আমি সেই চালটা, রান্না করা চালটা দিয়ে দিলাম এবং এটা পনেরো থেকে বিশ মিনিটের জন্য দমে রাখবো। ভালো করে মিশিয়ে নিলাম, দমে দিয়ে দিলাম। পনেরো থেকে বিশ মিনিটে এটা ভালো করে সিদ্ধ হবে এবং আমি কিশমিশ, তারপরে কাজু বাদাম, পেস্তা বাদাম সব কিছু কুচি করে দিয়ে দিলাম সাথে, আর মোরব্বা আসছিল, মোরব্বাটা দিয়ে দিলাম। আমি মোরব্বা, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এগুলো একসাথে দিয়ে দিলাম। সুন্দর করে ঝরঝরে হয়ে আসছে। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। দেখেন, বাচ্চারা যখন আবদার করে তখন আমার এটা সেটা না বিশ্রে ঘরে যা আছে তা দিয়ে আমি জর্দা রান্না করে ফেললাম এবং বড়রও মন ভরে খেতে পারলো, তাতে কোনো অসুবিধা নাই। যদি ভালো লাগে আমাকে ফলো করবেন, লাইক, কমেন্টস, আর ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব।